থেকে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কোন টপিকটা নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো মাইক্রোজব সাইট। এই সাইটটা সম্পর্কে হয়তো আপনারা অবশ্যই জানেন, বাট আজকে আপনাদের এই সাইটটা নিয়ে কিছু রিভিউ করব, অবশ্যই সাথে থাকবেন। তো এই সাইটটা কাজ করতে হলে আপনারা ফার্স্ট অফ অল যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের ফোনে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমি ক্রোম ব্রাউজারটাই সিলেক্ট করলাম। ফার্স্ট অফ অল এখানে লিখবেন work up job, work up job, এটা লিখে জাস্ট সার্চ করবেন। তারপর এরকম একটা সাইট চলে আসবে আপনাদের কাছে। এটা হচ্ছে micro job and freelancing site to make money online. এটা হচ্ছে আপনাদের 100% ট্রাস্টেড একটি online সাইট। আপনারা এটার উপর ভরসা করতে পারেন, কারণ এখানে কোনো প্রতারিত করা হয় না কাউকে। এখানে ডিপোজিট ছাড়াই রিয়েলইনকাম আপনি আর্ন করতে পারবেন। তো আপনাদের দেখাচ্ছি কীভাবে আর কি সাইটে লগ ইন করবেন এবং রেজিস্টার করবেন কীভাবে, সব কিছু দেখিয়ে দেবো ভিডিওর ভিতর। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো এরকম লিঙ্কে আসবে, তখন লিঙ্কের উপর ক্লিক করবেন। এটা হচ্ছে গাইস আমার অ্যাকাউন্ট। তো আপনাদের দেখাচ্ছি প্রথম থেকে যে কীভাবে রেজিস্টার করবেন, কীভাবে লগ ইন করবেন। তো আপনাদের ফোনে ফার্স্ট অফ অল এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর যেটা করবেন, আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন কর্নারে। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, বাট এখানে অত কিছু আমাদের দেখার দরকার নেই। আমাদের খেয়াল করতে হবে এটাই যে রেজিস্টার লগ ইন। এখানে এখন আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতেই হবে। এখানে আপনারা first of all register click করবেন। আমি আপনারা দেখিয়ে দিচ্ছি কীভাবে। তো এখানে আপনার নাম দেবেন, আমি একটা জাস্ট দিয়ে দিচ্ছি এখানে আপনাদের বোঝানোর অর্থে দিয়ে দিলাম। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এখানে একটা জাস্ট আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপর রিবুটে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে দেবেন। জাস্ট আমার একটা অ্যাকাউন্ট আছে, এই কারণে আমি আর ক্রিয়েট করছি না। তো এভাবে ক্লিক করার পরে আপনাদের জাস্ট আবার থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর লগ ইনে ক্লিক করবেন। আপনি যে অ্যাকাউন্টটা একটু ক্রিয়েট করেছেন ওইটা এখানে পেস্ট করে দিবেন। আপনাদের গুগলে সেভ থাকলে এখানে অলরেডি পেস্ট হয়ে যাবে। পেস্ট করে দিয়ে তারপর লগ ইন করে দিবেন। অটোমেটিক আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবে। এবার আপনার অ্যাকাউন্টে অনেক কাজ রয়েছে। এখানে আপনি আপনার প্রোফাইল ভেরিফাই করবেন, জিমেইল ভেরিফাই করবেন। তো এ নিয়ে নেক্সট একটা ভিডিও হবে, বাট এই ভিডিওটা আজকে আপনাদের দেখাবো কীভাবে এই সাইটে কাজ করে আর কি। আপনারা ভিডিও দেখে থাকুন। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন আমি অলরেডি 904 সেন্ট ইনকাম করছি কোনো ডিপোজিট ছাড়াই। এখানে এই সাইটে কোনো ডিপোজিট করি না আমি।
দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমার অ্যাকাউন্টে অলরেডি আমি টাস্ক 13টা টাস্ক কমপ্লিট করেছি, তারপরে 12টা স্যাটিসফাইড হয়েছে are not satisfied একটা। তো ভাই সেটা কোনো ব্যাপার না, কারো তো ভুল হতেই পারে, আপনাদেরও ফার্স্টে ভুল হবে, তবে ওটা কোনো ব্যাপার না। তবে আমার রেটিংটা দেখতে পাচ্ছেন খুবই ভালো, একটা কাজ আনস্যাটিসফাইড হয়েছে আর সবগুলোই স্যাটিসফাইড হয়েছে। তো আপনারা এভাবে আস্তে আস্তে শিখে যাবেন, সমস্যা নাই। তো আজকে আপনাদের দেখাবো কীভাবে এই সাইটে কাজ করে আর কি। গাইস এবারে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট লোকেশন, সিলেক্ট ক্যাটাগরি। আপনার লোকেশনটা ফ্যাক্ট না, তো লোকেশনটা আপনাদের দেখিয়ে দিই, এখানে ইন্টারন্যাশনাল দিয়ে রাখবেন সবাই, কারণ আপনি ইন্টারন্যাশনাল দিয়ে রাখবেন এই কারণে, কারণ আপনি সব কাজ এখানে করতে পারবেন, এই জন্য আপনি ইন্টারন্যাশনাল দিয়ে রাখবেন, সব ধরনের কাজ করতে পারবেন। তো আমি ইন্টারন্যাশনাল দিয়ে রাখছি। এবারে সিলেক্ট ক্যাটাগরি, সিলেক্ট ক্যাটাগরিতে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এখানে দেখেন সার্চ অ্যান্ড ক্লিক, তারপরে মোবাইল অ্যাপ্লিকেশন, অনেকগুলো কাজ করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো ইন্টারফেস আছে এখানে। তো আপনাদের যেটা ভালো লাগবে আর কি সেটা আপনি আপনাদের ইচ্ছা মতো কাজ করতে পারবেন। তো আমি আপনাদের ফেসবুকের ভিতরে একটা ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজ করতে হয়। অ্যাপ্লাই করবেন, চলে এসেছে এখান থেকে ফেসবুক ভিডিও ওয়াচ। জাস্ট আপনাদের এই কাজটা সম্পর্কে কিছু ধারণা দিব, আপনারা সবার সঙ্গে থাকবেন। গাইস আমরা চলে আসলাম সেই কাজটার ভিতরে। দেখুন এখানে কীভাবে কাজ করে আর কি। ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু সতর্কবার্তা রয়েছে, ওগুলোর দিকে আমাদের না দেখলেও চলবে, বাট আমরা নিচে স্ক্রল করে চলে আসি। এবার আপনারা দেখতে পারবেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে লেখা আছে সবার প্রথমে ফেসবুকে সার্চ করে খুঁজে বের করুন, তারপর এখানে জাস্ট লিঙ্কটি কপি করবেন, করতে হবে কপি করে ফেসবুকে গিয়ে সার্চ করতে হবে, করে তারপর চ্যানেলের প্রথম ভিডিওটা পুরো দেখুন, ভিডিওতে রিয়াক্ট দিয়ে একটা কমেন্ট করবেন। মানে আপনি যে ভিডিওটা দেখবেন এই ভিডিওটা দেখার পর একটা রিয়াক্ট দিবেন, একটা কমেন্ট করবেন, পরের ভিডিওতে একটা রিয়াক্ট করবেন, ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট, মাঝে একটা স্ক্রিনশট, মানে ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট দিবেন, ভিডিওর মাঝে একটা স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে সেই স্ক্রিনশটগুলো এখানে সাবমিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে তার অপশন দিয়ে দিয়েছে, এখানে আপনারা তিনটা স্ক্রিনশট কালেক্ট করবেন, তিনটা স্ক্রিনশট কালেক্ট করার পর এখানে জাস্ট সাবমিট করে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন, কাজটা হয়ে যাবে। তবে কাজটা করতে হবে রুল মাফিক, এখানে তারা রুলস দিয়ে দিয়েছে, রুলসের বাইরে গেলে আপনার কাজটি not satisfied হতে পারে, বাট আপনি সাবধানতা অবলম্বন করে অবশ্যই কাজটি করবেন, তাহলে অবশ্যই হবে। তো গাইস নেক্সট ভিডিওতে আপনাদের দেখানো হবে কীভাবে সাইটটা কীভাবে ভেরিফাই করতে হয়, আপনার প্রোফাইল কীভাবে ভেরিফাই করবেন, নাম্বার কীভাবে ভেরিফাই করবেন, সব কিছু সম্পর্কে ধারণা দেওয়া হবে। সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।